তোর্সা নদীর জলে তলিয়ে গিয়ে নিখোঁজ এক ব্যক্তি, ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে কোচবিহার শহর লাগোয়া ১ নং কালীঘাট এলাকায় অষ্টমী স্নান ঘাটে। জানা যায়, জলে তলিয়ে গিয়ে নিখোঁজ হওয়া সেই ব্যক্তি একজন মৎস্যজীবী। তার নাম অমৃত বর্মন। তার বয়স আনুমানিক ৫০ বছর। তার বাড়ি ওই ১ নং কালীঘাট অষ্টমী স্নান ঘাট এলাকার বিদ্যাসাগর কলোনিতে।
সন্ধ্যাবেলায় আমরা শুনলাম যে এরকম আমাদের গুড়িয়াটি ২ নং অঞ্চলের বাসিন্দা মৎস্যজীবী, তিনি নদীতেই মাছ ধরে। গতকাল মাছ ধরতে এসে তিনি নিখোঁজ হয়ে গেছে। তো গতকাল আমি এবং আমাদের পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষা চন্দনাদি, আমরা দুজনে ওনার বাড়িতে আসি এবং সেখান থেকে আমরা বিডিও ম্যাডাম, আমাদের বিডিও সাহেব এবং জেলাতে যে আমাদের উদ্ধারকারী টিম আছে তাদের সঙ্গে যোগাযোগ করা হয় এবং সেই নিরিখে আজ সকাল সকাল তারা আসেন এবং উদ্ধার কাজ এখন চলছে এবং এলাকার লোক সবাই আসে, সকলের সহযোগিতায় হচ্ছে। দেখা যাক এখন কী হয়। আমার নাম আব্দুল কাদের হক, পঞ্চায়েত সমিতির সহসভাপতি।
গতকাল ভোর 4:30টায় বাড়ি থেকে মাছ শিকার করার জন্য বের হয়। তা 8টার দিকে মোটামুটি যারা আরও নদীতে মাছ শিকার করতে আসে তাদের মধ্যে একজনের সাথে দেখা হয় এবং কথাও হয়। উনি বাড়ি ফিরে চলে আসে। আমার কাকা বাড়ি ফেরার জন্য কিছু দূর আগিয়ে যায়, তারপরে আসবে বলে এতটুকুই কথা হয়েছে। তারপরে যখন বাড়িতে দেখে যে 9টা 10টার মধ্যে বাড়িতে ফিরে আসার কথা, যখন ফিরে আসে নাই, তখন আমার কাকি এবং ভাই এবং বোনেরা সবাই খোঁজাখুঁজি হইচই হয়। তখন পুলিশ প্রশাসনের কাছে ফোন যায়, জিডি করে, খোঁজাখুঁজি চলছে। কালকেও পুলিশ এসেছিলো, আজকেও আসছে এবং রেস্কিউ টিমও আসছে। সকাল থেকে ওরাও খুব মানে বডি পাওয়ার জন্য খুব চেষ্টায় আছে এবং আমরা সবাই সহযোগিতার মধ্যে দিয়ে খোঁজাখুঁজি চলছে।
উনি কি প্রতিদিনই মাছ মারতে আসে?
হ্যাঁ, জীবনযাপন পালন করে নদীতে মাছ ধরে।
তার নাম কি?
নাম অমৃত বর্মন, বয়স 50।
বয়স? কে কে আছে বাড়িতে?
বাড়িতে কাকার এক ছেলে দুই মেয়ে।
আপনার নামটা একটু বলবেন।
হিমেল বর্মন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার বিভিন্ন চিকিৎসার জন্য আর ভিন রাজ্যে পাড়ি দিতে হবে না। এবার ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ ও কলকাতার বিভিন্ন সুদক্ষ চিকিৎসকরা কোচবিহারের মেডি ওয়ার্ল্ডে বসছেন। চিকিৎসা সংক্রান্ত যে কোনো পরামর্শ নিতে আপনারা যোগাযোগ করতে পারেন কোচবিহার পলিটেকনিক কলেজের ঠিক উল্টো পাশে মেডি ওয়ার্ল্ডে। এখানে বসছেন cardiologist Kaushik Dasgupta, gastroenterologist doctor Kondal Reddy, physician doctor Kumarjit Dutta ও ফিজিশিয়ান ডক্টর সুদীপ্তা চক্রবর্তী। আমাদের ফোন নাম্বার ৯৯০৭১২৯৬৬৮ এবং ৯৭৩৫৫৫৮১১১।